আমাদের এই দেশের অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী। এই নারীদের নিরাপত্তা এবং সুরক্ষা নিয়ে কাজ করা উচিত আমাদের সকলের। নারীরা, আপনারা শুধু ঘরে বসে থাকার পাত্রী নন, আপনারা বাইরে বেরোবেন, চাকরি করবেন, নিজের আত্মকর্মসংস্থান নিজেই তৈরি করবেন। আর সেই ক্ষেত্রে নিজের নিরাপত্তা সবার আগে নিতে হবে নিজের। আমরা কোনো কাজে ভয় পেয়ে, কোনো অন্যায়কে ভয় পেয়ে পিছিয়ে যাই 10 পা। এই 10 পা না পিছিয়ে যদি আমরা 11 কদম সামনে এগিয়ে আসি, তবেই কিন্তু আমাদের এই দেশের উন্নয়নটা সম্ভব। নারীরা, তোমরা ঘরে না বসে বাইরে বেরিয়ে আসো, ভয়কে করো জয়। নিজের আত্মরক্ষার কৌশল নিজেকেই শিখে নিতে হয়, আর এক্ষেত্রে প্রশাসনের সহায়তা দরকার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই প্রশাসন, আইনি পদক্ষেপ, নিজের আত্মরক্ষার কৌশল এবং আমাদের সামাজিক সংগঠনগুলো সবাইকে এগিয়ে আসতে হবে একযোগে, একসাথে।